হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন এবং ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে থাকছে বাজরিগার পাখিকে এগ ফুড দিলে এর উপকারিতা এবং এ এগ ফুড দিলে কি কি কারণে এগ ফুড দিতে হবে এবং দেওয়ার উপকারিতা এবং দেওয়ার পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এবং সপ্তাহের কোন দিনটিতে দিলে আপনাদের জন্য সুবিধা হবে এবং কি কি এবং ফুডের মধ্যে কি কি উপাদানগুলো দিতে হবে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং দেখে আপনাদের পাখি সম্পর্কিত বিষয় আরও বেশি অবহিত হবেন এবং পাখি পালন করতে আপনাদের জন্য সুবিধা হবে এবং পাখিকে কি কি করলে পাখিগুলো সুস্থ, সবল এবং অ্যাক্টিভ থাকবে সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিষয় আসা যাক। বাজরিগার পাখি মূলত অস্ট্রেলিয়ান পাখি। এরা সাধারণত বনে জঙ্গলে বসবাস করে, কিন্তু বর্তমানে বাংলাদেশে আবহাওয়ার সাথে খুব সুন্দর মতো খাপ খাইয়ে নিয়েছে। আপনারা বর্তমানে ওদেরকে ক্যাজে পালন করে থাকি এবং আপনারাও এ পাখিকে মূলত ক্যাজে পালন করে থাকেন। সকলে এখন বাণিজ্যিকভাবে এই পাখিকে পালন করার চেষ্টা করছে এবং এ পাখি থেকে খুব ভালো রেজাল্ট পাচ্ছে। কিন্তু ভালো রেজাল্ট পেলেও এই পাখি থেকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, কারণ ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো পরিশ্রম করতে হবে, পাখির পিছনে সময় দিতে হবে এবং পাখি সম্পর্কিত বিষয়ে আরও বেশি অবহিত হতে হবে। আপনারা যদি পাখি থেকে নিয়মিত ডিম বাচ্চা করতে চান তাহলে ওদের থেকে আপনাদেরকে নিয়মিত ওদের ভালো মানের মানসম্মত খাবার দিতে হবে এবং ভালো মতো যত্ন নিতে হবে। কারণ আপনারা যদি পাখি পালন করেন তো পাখি থেকে ভালো রেজাল্ট নিতে হলে অবশ্যই পাখির পিছনে সময় এবং অর্থ দুটি ব্যয় করতে হবে, না হলে আপনি এরা থেকে ভালো রেজাল্ট পাবেন না। এগ ফুড দিলে আপনার পাখি থেকে পাখি নিয়মিত ডিম বাচ্চা করার ফলে যে পরিমাণ ওদের শরীরে ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি দেখা দেয় এবং ভিটামিনের ঘাটতি দেখা দেয়, আপনি যদি নিয়মিত ওদের কাছ থেকে ভালো একটি রেজাল্ট পেতে চান তো অবশ্যই ওদেরকে নিয়মিত এগ ফুড দিতে হবে। এগ ফুডটি সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন আপনাকে দিতে হবে। শীতের শুরুর দিক দিয়ে যদি আপনি নিয়মিত ওদেরকে এগ ফুড দেন তাহলে ওরা উপকৃত হবে বলতে ওদের শরীরটা গরম থাকবে এবং শরীরের টেম্পারেচারটা ধরে রাখতে ওরা সহায়তা পাবে এবং ঠান্ডা লাগার প্রবণতা কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি নিয়মিত ওদেরকে এগ ফুড দেন তাহলে এটা থেকে আপনারা ভালো বেনিফিট পাবেন। ওরা নিয়মিত ওদের বাচ্চাদের যারা শীতের শুরুর দিক দিয়ে যারা ব্রিডিং ব্রিডিংয়ে দিচ্ছেন, নিয়মিত ওরা ওদের ওদের বাচ্চাদেরকে ফিডিং করাতে পারবে এবং বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। আর মূলত যে বিষয়টি হচ্ছে যে এগ ফুডের উপকারিতা, তার মধ্যে প্রধান যে উপকারিতাটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি নিয়মিত ওদেরকে এগ ফুড দেন, ওরা ওদের বাচ্চাদেরকে যে ফেদার প্লাগিংয়ের যে সমস্যাটা হয়, মানে ওরা ওদের বাচ্চাদেরকে ক্যালসিয়ামের যে ঘাটতিটা পূরণ পূরণের জন্য নিজের বাচ্চার পশম নিজেরা উঠিয়ে খায়, সেটার প্রবণতা একেবারেই কমে যাবে। এবং সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আমিও চেষ্টা করি আমার পাখিকে নিয়মিত এগ ফুড দিতে। মূলত আমি আমার সপ্তাহে দুই থেকে তিন দিন বলতে শুক্র শনি এই দুই দিন আমি ট্রাই করি নিয়মিত ওদের এগ ফুড দেওয়ার, কারণ সপ্তাহে শুক্র শনি এই দুই দিন আমার অফ ডে থাকাতে আমি আমার সুবিধা মতো দিয়ে থাকি। আপনারা আপনাদের সুবিধা মতো ওদের এগ ফুড দিয়ে থাকতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো খুব সুন্দর মতো খাচ্ছে এবং খেয়ে সুন্দর মতো ব্রিডিং করছে এবং এটা থেকে ভালো রেজাল্টও পাচ্ছি। আপনারা চাইলে আপনাদের পাখিকেও নিয়মিত এগ ফুড দিতে পারেন এবং দেখবেন যে এগ ফুডটা দিলে এটার উপকারিতা স্বরূপ খুব নিয়মিত ব্রিডিং করবে এবং ডিম বাচ্চা খুব সুন্দর হবে, হেলদি হবে এবং বাচ্চাদের পালকের কালার কোয়ালিটি অনেক সুন্দর হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার ডায়মন্ড ডাব পাখিগুলো, ওরাও ওদেরও এগ ফুড দিয়েছি এবং ওরাও খুব সুন্দর মতো খাচ্ছে এবং খেয়ে আনন্দের সহিত আবার ডাকাডাকিও করছে। আপনারা চাইলে আপনাদের পাখিকে নিয়মিত এগ ফুড দিতে পারেন। এগ ফুডের উপকারিতা অনেক, সেটা বলে শেষ করা যাবে না। এখন আমরা বলবো যে এগ ফুড কীভাবে তৈরি করবেন। তো চলুন বন্ধুরা, কথা না বেরিয়ে এগ ফুড তৈরির মূল বিষয়টা আপনাদেরকে বলে দিই, যেটা আপনাদেরকে কেউ বলবে না। এগ ফুড তৈরি করতে হলে প্রথমে আপনাদেরকে মৌসুমি সবজি সম্পর্কে অবহিত হতে হবে। মৌসুমি সবজি আপনারা সংগ্রহ করতে পারেন। কী কী মৌসুমি সবজি দিবেন? আপনি বীজ জাতীয় সবজি বাদে সমস্ত প্রকার সবজিও দিয়ে দিতে পারবেন, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, তারপরে হচ্ছে হলো ধনেপাতা। আমি আমার পাখিকে আজকের সব ফুডে, আজকের এগ ফুডে ধনেপাতা, বাঁধাকপি এবং গাজর দিয়েছি। আপনারা বিট ফলও দিতে পারেন, এটাও খুবই উপকারী একটি সবজি। তার সাথে দিয়েছি বুট, গম, ভুট্টা ভাঙা, এগুলো আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, পরের দিন সকালে এগুলো হালকা ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে দেওয়ার ফলে এটা একটু নরম হয়েছে এবং ওরা খুব সুন্দর মতো খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং একটি ডিম সিদ্ধ করেছি। আপনারা চাইলে দেশি মুরগির ডিম দিতে পারেন, দেশি মুরগির ডিম না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এটার পরিবর্তে ফার্মের মুরগির ডিমও দিতে পারেন, অথবা কোয়েল পাখির ডিম চার পাঁচটি একসাথে সিদ্ধ করে এটাও দিতে পারেন। ডিমটি সিদ্ধ করে দিয়ে তারপরে কেচুনি দিয়ে ভালো করে কেচে সব একসাথে মিক্সড করে আপনারা এটাও দিতে পারেন। তা আমি আমার পাখিকে এভাবেই তৈরি করে দিয়েছি, আপনারা আপনার পাখিকে এভাবে তৈরি করে দিতে পারেন। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।